আচ্ছা,
ভাই বিদেশ থাকতে আমাদের তো 2 বছর ধরে আমার ভিডিও দেখে। এই 18 সালের উত্তরা গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, চকচকা ভাই একদম।
এটার দাম কেমন আসবে ভাই?
টাঙ্গাইল ভাই।
ও টাঙ্গাইল থেকে নিয়ে এসছেন একবার ওনাকে। একদম চকচকা গাড়ি, এগুলা কিন্তু কোনো রং টং নাই।
না না, পরে সময়
এই যে এখানে একটুখানি গুতা লাগছিল মনে হয়। হ্যাঁ।
ভিডিও দেখি 2 বছর আগের থেকে আপনার।
ওরে বাবা রে, আপনি তো আমার অনেক পুরাতন সাবস্ক্রাইবার।
আবার গেলাম।
এই দেখেন, এই যে গাড়িটা সেল হলো 21-এর 10, 22-এ ডেলিভারি হয়েছে।
এটা আপনার 21 11 10। তলা দেখেন একদম আজ পর্যন্ত অরিজিনাল ভাই, জেনুন
হ্যাঁ, অরিজিনাল তলা। কোন দেশে ছিলেন?
মালয়েশিয়া ছিলাম।
আমার মোবাইলে চার্জ নাই, 1% চার্জ, সেজন্য খুব তাড়াতাড়ি সব শেষ করে দিতেছি।
তাড়াতাড়ি করেন, একদম অরিজিনাল দেখেন ভাই, তিনটা টায়ারই নতুন।
চকচকা গাড়ি, টায়ারগুলো তো নতুন। হ্যাঁ, অনেকগুলো গ্যাসের বোতল আছে।
আজকে আছে 15টা।
এটা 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 পাল্টানো লাগবে না, বুঝছেন? আপনি যখন পাল্টান, গাড়ির ভাই বলতেছে আল্লাহ কাগজপাতির কোনো গ্যারান্টি ম্যারান্টি আছে নাকি?
না না কিছু কাগজ আজীবন গ্যারান্টি, আজীবন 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 খুশি যান।
আজীবন গ্যারান্টি। ভাই খুশি হয়েছেন? কাগজের গ্যারান্টি আজীবন। এই গাড়িটা হচ্ছে বরিশালের গাড়ি, বরিশালের ডিজিটাল নাম্বার করা গাড়ি।
হ্যাঁ, এটা বরিশালের গাড়ি, এটা আপনার বরিশালের digital number plus smart card আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, স্মার্ট কার্ড সবকিছু ওকে।
24 সাল পর্যন্ত কাগজ আপডেট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে এই মুহূর্তে একটি গাড়ি বিক্রি করা হলো, দেখতে পাচ্ছেন আশরাফুল ভাইয়ের গাড়ি বিক্রি হলো। তো ওনার সাথে কথা বলি, গাড়িটি কোথায় গেল, কত টাকা, সবকিছু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গাড়ি সেল করে দিলেন?
জি আলহামদুলিল্লাহ, গাড়িটা সেল করে দিলাম ভাই।
কে নিল গাড়িটা?
হ্যাঁ যে ভাই নিলাম।
উনি নিল?
এ ভাই বিদেশ থাকতে আমাদের তো 2 বছর ধরে আমার ভিডিও দেখে, শোনেন 2 বছর ধরে।
আচ্ছা, 2 বছর হলো। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তাহলে? আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর।
হ্যাঁ, মালয়েশিয়া ছিলাম,
কোন দেশে ছিলেন? মালয়েশিয়া। কতদিন হলো আসছিলেন?
ছিলাম 7 বছরের মতো।
7 বছর।
হ্যাঁ, ভিডিও দেখি 2 বছর আগের থেকে আপনার।
আমার ভিডিও দেখছিলেন? ওরে বাবা রে, আপনি তো আমার অনেক পুরাতন সাবস্ক্রাইবার।
আর এই গাড়িটা দেখেন পিক
হ্যাঁ
আপনি এই ভিডিও দেখে গাড়ি কিনছেন ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ, ভিডিও দেখে। হ্যাঁ
যাক, আপনি কথা কাজে মিল পাইছেন কি?
জি, মিল পাইছি।
কত সালে গাড়ি কিনছেন?
19-এর 5।
19-এর 5।
হ্যাঁ,
কত টাকা নিচ্ছেন বড় ভাই?
দাম নিচ্ছে অল্পই, ধরেন 3,70,000, 3,70,000 19-এর গাড়ি।
3,70,000, 19-এর গাড়ি। ঠিক আছে, কালার কন্ডিশন দেখি কেমন।
তাও পিক আপ পারা মনে হয় পিক আপ পারা আমি দিয়ে দেবো ভাই।
পিক আপ ভাড়া কি করবেন? কি কোন ভাই, আপনি এগুলো কি করতেছেন?
পিক আপ আনছে পৌঁছা দেবো হোম ডেলিভারি ভাই।
যাক, আপনার এটা ভালো লাগছে। পিক আপ ভাড়াগুলো যে আপনি এর আগেও তো দিয়ে দিলেন একটা।
তার আগেও দিয়ে দিছি ভাই। এই দেখেন গাড়ি 100 করে বেচলাম দা আল্লাহ, এটা চলো
হ্যাঁ, এর আগেও একটা দিছেন। এই দেখেন, এই যে গাড়িটা সেল হলো, অরিজিনাল একদম। দেখেন ইঞ্জিনটা কেমন ভাই এটার বলেন তো?
অরিজিনাল যে পিক আপ আনছি S2 pick up আনছি 100 100, ভালো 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 100।
ইঞ্জিন ভালো হইব তো? নাহলে কিন্তু আবার আমার দুর্নাম হয়ে যাবো।
না না বাইরে দেখছি, দিয়ে শুনে নিচ্ছি, দেখেন
ঠিক আছে, এই দেখেন গাড়িটার কালার কন্ডিশন একদম অরিজিনাল, ঠিক আছে?
একদম অরিজিনাল। এটা রিভিউ করছিলেন আমি আপনার ভাই।
এইগুলা পর্যন্ত অরিজিনাল আছে এখনো।
তো বেশ বিচি সামনেটা মানে 100 100 ভাই, 225।
225 বাইরে, তাই না? 225 সিসি গাড়ি। কাজটা একটু ফাটা, তাই না? এটা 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 পাল্টানো লাগবে না, বুঝছেন? আপনি যখন পাল্টান না, আপনি এই অবস্থায় কিন্তু অনেকদিন চালাতে পারবেন।
না না এমনি চলো,
এমনি যদি মানুষ আবার বলে যে পাল্টান, আপনি যখন পাল্টান না, যে যা কয় কই, আপনি এই অবস্থায় এখন 2-3 ভাই কয় বছর চালাতে পারবে তাও?
না না এমনি ভালো আছে ভাই। এ চালাতে পারবে আপনার আল্লাহ রকম চালালে অনায়াসে 10 বছর চালাবে ভাই, কিছু যাবে না ভাই।
10 বছর। দেখছেন, এই জন্য বললাম যেন পাল্টান না, এটা কিন্তু অরিজিনালটা আছে।
দেখছি না কিছু হবে না। এই পাশে আরো আছে কটা গাড়ি দেখাতেন।
এই দেখেন গাড়িটা মোটামুটি অনেক ভালো।
কাগজের
আচ্ছা, কাগজ ভাই বলতেছে কাগজ সম্পর্কে একটু কিছু বলে দিতে। ভাই আপনি একটু কিছু বলে দেন।
কাগজ তো আমি কি গ্যারান্টি দিব ভাই? আমার কাগজ গ্যারান্টি দেবেন আপনি, কি বলেন?
হ্যাঁ আচ্ছা, এই গাড়ির ভাই বলতেছে আল্লাহ কাগজপাতির কোনো গ্যারান্টি ম্যারান্টি আছে নাকি?
কাগজ তো আজীবন গ্যারান্টি, আজীবন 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 খুশি যান।
আজীবন গ্যারান্টি। ভাই খুশি হয়েছেন? কাগজের গ্যারান্টি আজীবন, ঠিক আছে।
এই যে পাশে আর কটা গাড়ি আছে দেখেন,
আচ্ছা, পিক আপ ভাড়া কত টাকা?
পিক আপ ভাড়া 3000 টাকা।
ভাই কোথা থেকে আসছে?
কি টাঙ্গাইল, টাঙ্গাইল ভাই
ওনার বাসা কোথায়? ও টাঙ্গাইল থেকে নিয়ে এসছেন একবার ওনাকে। ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আর গাড়ির লোক কিনতে এসেছে
আপনার সাথে তো আমরা নাটক করতেছি না, মানুষ অনেকে বলে যে ভাই একদিন নাটক করতেছেন, ঠিক আছে, এই জন্য আর কি কথা বলতেছি।
না, দেখা যাবে না। এই পাশে আর কটা গাড়ি আছে
আর ওই পাশে কয়েকটা গাড়ি আছে, এই যে দেখেন।
এই 18 সালের উত্তরা গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, চকচকা ভাই একদম উত্তরা।
এটার দাম কেমন আসবে ভাই?
এটা 3,60,000 ভাই, 18/6/19 ডেলিভারি দেখেন একদম ফ্রেশ।
এটার দাম কেমন আসবে? 18 সালের গাড়ি। আচ্ছা, আর আর এটা এটা ও এটা না, এটা না,
কোনটা? এটা এখন বর্তমানে এটা এক সপ্তাহ বাদে হবে, একদম অরিজিনাল উত্তরা, উত্তরা ভাই
এটা কালার কন্ডিশন। ও বাবা, উত্তরা গাড়ি, এই যে দেখেন, এটা 18 সালের গাড়ি, তারপরেও কিন্তু দাম কিন্তু মোটামুটি ওই গাড়ির মতোই, 19-এর গাড়ি।
18/6। হ্যাঁ, তারপরে দেখেন একটা নেট আছে একদম ফ্রেশ গাড়ি, 17 সালের 3 মাস, 3 মাস আর আয়না বরাবর ভাই, একদম প্যাকেট।
এটা এটা 17 সালের, একবার আয়না বরাবর। এই দেখেন একদম চকচকা গাড়ি, এগুলা কিন্তু কোনো রং টং নাই।
না না কোনো সমস্যা নেই, স্কেচ ভাই।
এই যে এখানে একটুখানি গুতা লাগছিল মনে হয়, স্কেচ, এগুলো কিন্তু অরিজিনাল, একবার আয়না বরাবর।
পিছন পিছন দেখেন বরাবর একদম অরিজিনাল।
হ্যাঁ,
আজকে টাইম নাই সেজন্য অল্প তাড়াতাড়ি ভিডিও করতেছি ভাই, সব অরিজিনাল দেখেন।
সব অরিজিনাল একদম। আচ্ছা, এটা আপনার কত টাকা দাম আসবে ভাই?
এটা দাম আসবে এটা 3.5 লাখ ভাই।
3.5 লক্ষ টাকা। কম তো।
তাহলে দেখেন, দেখেন একদম 22-এর গাড়ি, একদম প্যাকেট, একদম প্যাকেট দেখছেন, একদম প্যাকেট দেখেন।
এটা 22 সালের গাড়ি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার ইঞ্জিন কেমন হইব?
ইঞ্জিন ইঞ্জিন ভালো আছে, ময়লা আছে তো মুছে টুসি নাই দেখেন।
এটার ইঞ্জিনও ভালো আছে। এটা কত সালের গাড়ি?
এটা আপনার 21/11/10।
21-এর 10, 22-এ ডেলিভারি হয়েছে।
তলা দেখেন একদম আজ পর্যন্ত অরিজিনাল ভাই, জেনুন অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল তলা, এই যে দেখেন।
সিট মিট দেখেন একদম নতুন।
ভাইয়ের শোরুমের নাম হচ্ছে সততা secondhand cng showroom. ভাই এগুলো কি করতেছেন আপনি?
একটা বোতল বেচা হলে তো লাগাইতেছে ভাই,
আচ্ছা, আমার ভিডিও, আমার মোবাইলে চার্জ নাই, 1% চার্জ, সেজন্য খুব তাড়াতাড়ি সব শেষ করে দিতেছি।
তাড়াতাড়ি করেন না, সমস্যা নেই ভাই, একদম অরিজিনাল পুরা গাড়ি চোখ দেখেন।
এটা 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 কেমন বলেন তো? পুরা গাড়ি চকচক একবারে।
এবার বডিটা দেখেন, দামি গাড়ি তো, একটু বডিটা দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখেন খুব সুন্দর অবস্থা। এই যে এখানে মনে হয় একটু ম্যাচিং করা হয়েছে ভাই, না?
দেখেন এখানে হালকা খালি, এটা হালকা কোনো রকম 4 আঙ্গুল ভাই।
হ্যাঁ, এটা এটা একটু বলে দিই, বলে দিলে একটু ভালো।
এখানটা দেখেন একদম অরিজিনাল দেখেন ভাই, তিনটা টায়ারই নতুন ভাই, একদম নতুন।
একবার চকচকা গাড়ি, টায়ারগুলো তো নতুন। হ্যাঁ, টায়ারগুলো নতুন, এই যে দেখেন টায়ারগুলো।
ময়লা পড়ছে তো নতুন, দাম নতুন।
এর দাম কেমন আসবে বলেন তো?
এটার দাম ভাই অল্প আসবে, এটার দাম আসবে ভাই আজকের বাইশ বুঝছেন, এটা 22 সালের গাড়ি ভাই, আজকের বাইশ একদম কম টাকা আসবে ভাই, 4,40,000 ভাই দিলাম জান, 4,40,000 একদম গাড়ি কাগজপাতি একদম অরিজিনাল।
কত দাম আসবো? 22 সালের গাড়ি, কত টাকা তাও? 4,40,000। লোকেশনটা বলে দেন একটু।
লোকেশন ভাই সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা, আরিফ মরিয়ম চক্ষু হাসপাতালের সামনে, সিরাজগঞ্জ রোডে নামলেই শোরুমটা পাবেন ভাই।
আরিফ মরিয়ম হসপিটালের সামনে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে সিরাজগঞ্জ রোড, আরিফ মরিয়ম হসপিটালের সামনে, নাটোর রোড, ঠিক আছে?
আবার কেউ গ্যাসের বোতল নেন, গ্যাসের বোতল আছে ভাই, দেখেন
হ্যাঁ, এ ও বাবা, গ্যাসের বোতল তো অনেক দেখতেছি আপনার কাছে।
অনেক ভাই, অনেক। আজকে দেখেন সম্পূর্ণ গাড়ি বোতল আছে ভাই, আজকে আছে 15টা, আজকে বোতল আছে ভাই 15টা মোট।
হ্যাঁ, অনেকগুলো গ্যাসের বোতল আছে, 15টা আছে। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে বরিশালের গাড়ি, বরিশালের ডিজিটাল নাম্বার করা গাড়ি।
হ্যাঁ, এটা ভাই বরিশালের গাড়ি, এটা আপনার বরিশালের digital number plus smart card আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, স্মার্ট কার্ড সবকিছু ওকে, আপডেট আছে।
24 সাল পর্যন্ত কাগজ আপডেট, একদম আপডেট ভাই, যারা নিতে ইচ্ছা করেন এটা।
প্রিয় দর্শক বন্ধুরা, খুবই দুঃখিত আমি, এই গাড়িটি রিভিউ করা শেষ না হতেই আমার ফোনে চার্জ ফুরিয়ে যায়, তো বাদ বাকি আর ভিডিও করতে পারিনি। গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই গাড়িটি ছিল হচ্ছে বরিশালের নাম্বার করা, কাগজপাতি সব কিছু ওকে অবস্থায় আছে, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু ওকে, কাগজপত্রের গ্যারান্টি আজীবন থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। সবাই ভালো থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো।